পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশ হাই কমিশনার ইকবাল হুসেইন খান বলেছেন, ব্যবসায়ী সম্প্রদায়ের জন্য পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে ভিসা প্রক্রিয়া সহজ করা হচ্ছে। এর মাধ্যমে আঞ্চলিক অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত হবে উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশ পাকিস্তানকে মধ্য এশিয়ার দেশগুলোর সঙ্গে সংযুক্ত হওয়ার প্রবেশদ্বার মনে করে। 17 মে লাহোরে Gujarat Chamber of Commerce and ইন্ডাস্ট্রিতে স্থানীয় ব্যবসায়ী সম্প্রদায়ের সঙ্গে কথা বলার সময় ইকবাল হুসেইন খান এসব কথা বলেন। ইকবাল হোসেন খান বলেন, বাংলাদেশ এই অঞ্চলের স্থিতিশীলতা ও অর্থনৈতিক উন্নয়নে বিশ্বাসী। দুই দেশের মধ্যে ভিসা ব্যবস্থাপনাকে বিশেষত ব্যবসায়ীদের জন্য সহজ করার উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, দুই দেশ এর মধ্যেই বাণিজ্যিক প্রতিনিধিদের ভিসা দেওয়া শুরু করেছে। Gujarat Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি বাউমুনির, সংগঠনটির সাবেক সভাপতি আলী আনসার ঘুমান, আহমেদ হাসান মাত্তু ও সাধারণ সম্পাদক উসমান মুজাফফর অনুষ্ঠানে বক্তব্য দেন। বাংলাদেশ হাই কমিশনার আরও জানান, ভিসা আবেদনকারীদের সুবিধার্থে চলতি বছরের ডিসেম্বর মাসে অনলাইন ভিসা সিস্টেম চালু করা হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।